আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, সকলকে স্বাগতম। আজকে বোরকা দেখানোর পূর্বে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই, একটা কষ্টের বিষয়। সেটা হচ্ছে যে আমরা আপনাদের উপর অত্যন্ত বিশ্বাস করে আমাদের বোরকাগুলো পাঠিয়ে থাকি এবং আপনাদের কাছ থেকে একটা টাকাও আমরা অ্যাডভান্স নিই না, ইভেন ডেলিভারি চার্জটাও কিন্তু আমরা অ্যাডভান্স নিই না। কিন্তু আপনারা বোরকা অর্ডার করার পর যখন বোরকা আপনাদের কাছে পৌঁছে যায়, ঠিক সেই সময় আপনারা অর্ডার ক্যান্সেল করেন বা বোরকাটা নেন না, মেসেজ করে বলেন যে আমি বোরকা নিব না। এটা আমাদেরকে অনেক কষ্ট দেয়। আপনাদের কাছ থেকে আমরা ডেলিভারি চার্জটাও রাখি না, শুধুমাত্র আপনারা যেন বিশ্বস্ততার সহিত বোরকাটা নিতে পারেন এই জন্যই। অথচ আপনারা কত অবলীলায় আমাদের এই পার্সেলগুলো আপনাদের কাছে পৌঁছানোর পরে ক্যান্সেল করেন। আপনারা চাইলে অর্ডার করার পরপরই ক্যান্সেল করতে পারেন, সমস্যা থাকতেই পারে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা যদি বোরকা অর্ডার করার পর ক্যান্সেল করতে চান সেটা অবশ্যই সাথে সাথে করার চেষ্টা করবেন। কারণ এই যে পাঠিয়ে দিলাম, এই বোরকাটা যখন আবার ফিরে আসবে, এটা কুরিয়ার চার্জ রয়েছে, এটা সম্পূর্ণটা আমাদেরকে দিতে হয়। যার কারণে অবশ্যই আপনারা যদি কোনো ধরনের কারণে অর্ডার ক্যান্সেল করতে চান তাহলে অবশ্যই আগে থেকে আমাদেরকে একটু জানিয়ে দিবেন, এটা আমাদের জন্য সুবিধা হয়। আজকে যে বোরকাটি আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে মুত্তাকী বোরকা। যারা খাস পর্দা করতে চান বা সুন্নতি পর্দা করতে চান সে সমস্ত মা বোনেদের জন্য এই বোরকাটা খুবই চমৎকার এবং অসাধারণ একটা বোরকা হবে। তিন পার্টের এই বোরকা, বোরকার সাথে রয়েছে একটি চমৎকার ইনার, এর সাথে এটার সাথে পাবেন চমৎকার একটি হিজাব, ফুল বডি কাভারেজ এবং একটি বিগ সাইজে তিন পার্টের নোজ নিকাব। পুরো বোরকাটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মুত্তাকি বোরকার মূল ইনারটি। চমৎকার একটি ইনার আপনারা পাবেন এই মুত্তাকি বোরকার সাথে। এই ইনারটির সামনে এবং পিছনে ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া হয়েছে। দেখুন, ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া হয়েছে। এটার দুইটি কারণ বেসিক্যালি, সেটা হচ্ছে একটা হচ্ছে এটার আউটলুকটা সুন্দর আসবে, পাশাপাশি এটা দ্বারা পর্দাটাও সুন্দরভাবে মেনটেন হবে এই কুচিটা থাকার কারণে। এবার আপনাদেরকে দেখাই বোরকাটির হাতা। দেখুন চমৎকার একটি হাতা এবং এই হাতাটা হচ্ছে শার্টিং হাতা। হাতার গোড়াতে এখানে কুচির কাজ করা হয়েছে এবং এখানে চমৎকার একটি আউটলুকিং এর বাটন রয়েছে। বোরকাটির বডি সাইজ ফ্রি যে কেউ পরতে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি কমফোর্টলি পরতে পারেন। এই জন্য কিন্তু কোমরে কি দেওয়া হয়েছে, বেল্ট দেওয়া হয়েছে। বোরকাটার ঘেরটা আপনাদেরকে এবার দেখাবো। দেখুন বোরকার ঘের অনেক চওড়া একটি ঘের পাবেন কিন্তু এই মুত্তাকি বোরকার ইনারের সাথে। কেননা আমি আপনাদেরকে আগেই বলেছি যেটা খাস পর্দার জন্য একদম পারফেক্ট একটা বোরকা, এই জন্য এটার ঘেরটাও কিন্তু বেশি পাবেন। এই বোরকা এক্সট্রা একটা জিনিস এখানে অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে মুত্তাকি বোরকার ইনারের সাথে কিন্তু আপনারা চমৎকার দুই পাশে কিন্তু পকেট পাবেন।
লাইট ওয়েটের যে কোনো কিছু খুব সহজেই কিন্তু এই পকেটের মাধ্যমে আপনারা ক্যারি করতে পারবেন। যেমন আপনাদের পার্টস হতে পারে বা আপনাদের ফোনটাও হতে পারে, আপনারা প্রয়োজনে এই পকেটের মাধ্যমে কিন্তু সেটা খুব ইজিলি ক্যারি করতে পারবেন। এই পুরো বোরকাটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়ে এবং এটা লং চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মুত্তাকি বোরকার সাথে চমৎকার একটি হিজাব আপনারা সাথে পাচ্ছেন। এটার সাথে, বোরকাটার সাথে এই হিজাবটি কিন্তু ফুল বডি কাভারেজ, একদম পুরো বডিটা কাভার করবে। আমি এখান থেকে ধরলে আপনারা বুঝতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি যদি আমার কপাল থেকে ধরি, যেহেতু এটা মাথাতে পরানো হবে, মাথা থেকে ধরলে দেখুন আমার বডিটা কাভার করছে, তার মানে অনায়াসে আপনাদের বডিটা কিন্তু ফুল বডি কাভার করবে। আর এই হিজাবটা হচ্ছে ডাবল পার্টের, এটা পুরো চারি সাইডে কিন্তু ডাবল পার্টের একটি হিজাব, বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই এবং এটার দ্বারা পর্দাটাও খুব সুন্দরভাবে মেনটেন হবে। আর এটা তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে। এই বোরকাটির বডি সাইজ ফ্রি, যে কেউ অনায়াসে পরতে পারবেন এবং লং চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর আমাদের অর্ডার করার প্রসেসটা আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা কিন্তু বোরকা পছন্দ হলে, যে বোরকা পছন্দ হবে আপনারা আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং যে বোরকাটি চাচ্ছেন সে বোরকার লং কত হবে সেটা লিখে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। এক্ষেত্রে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে কিন্তু পেমেন্ট করার সুযোগ রয়েছে। এটি হচ্ছে নোজ নিকাব, তিন পার্টের একটি নোজ নিকাব আপনারা মুত্তাকি বোরকার সাথে পাবেন। দেখুন বিগ সাইজের একটা নোজ নিকাব। এই নোজ নিকাবটি তিন পার্ট দেওয়ার মূল কারণ হচ্ছে যে এই নোজ নিকাবটি দ্বারা আপনারা কিন্তু চোখটা ঢেকে রাখতে পারবেন। আমি ছবিতে অ্যাড করে দিচ্ছি ভিডিওর সাথে, দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন যে এইভাবে করে কিন্তু আপনারা চমৎকারভাবে মাঝখানের পার্টটা দিয়ে চোখটা ঢেকে রাখতে পারবেন। অনেক মা বোন রয়েছেন যারা চোখটাও ঢেকে রাখতে চান, সেক্ষেত্রে তারা কিন্তু এটা দিয়ে চমৎকারভাবে চোখটা ঢেকে রাখতে পারবেন। এই পুরো বোরকাটি তৈরি করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড় দিয়ে। এই বোরকার বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর এই বোরকাটি পাচ্ছেন আপনারা মাত্র পঁচিশশো টাকায়। আমরা আপনাদের জন্য অফার প্রাইসে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির মুত্তাকি বোরকাটা কিন্তু আপনারা নিতে পারবেন এবং একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মুত্তাকি বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এমন বোরকার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে করে আমাদের বোরকার আপডেটের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।